একটাও সৎ উপদেষ্টা আপনি পাবেন না। কোরআন শরীফ ছুঁয়ে বলতে হবে তারা কত টাকা কামাই করেছে, তারা বলতে পারবে না। সচিবালয় থেকে আপনাদেরকে কাঠ মটকে নামিয়ে দেওয়া হবে।
শেখ হাসিনা তবুও তো দিল্লিতে দাদাবাবুজার বাড়িতে পালিয়েছেন। এই উপদেষ্টারা কোন দেশে পালাতে পারবে না, তাদের বাংলাদেশের কারাগারেই থাকতে হবে।
এই উপদেষ্টা তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, ওই সকল বাচ্চা উপদেষ্টাদেরকে পদত্যাগ করতে হবে। না হলে আবার বলছি, এই সচিবালয় থেকে আপনাদেরকে কাঠ মটকে নামিয়ে দেওয়া হবে। কারণ মানুষ আন্দোলন কিভাবে করতে হয় তার অবকাঠামো তারা বুঝে গেছে, শিখে গেছে। জনগণকে আর আন্দোলন ভয় দেখায় লাভ হবে না, গুলির বন্দুকের নাম দেখায় লাভ হবে না। জনগণ জানে সরকারকে, সরকারের চাইতে বড় কেউকে কিভাবে আন্দোলন করে নামাতে হয়, সেটি জনগণ বুঝে গেছে। প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা দেখেছেন এক একটা উপদেষ্টার ঘরে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। একটাও সৎ উপদেষ্টা আপনি পাবেন না। যদি পান, উপদেষ্টারা যখন কোনো মঞ্চে মিটিংয়ে থাকেন, পবিত্র কোরআন তাদের মাথার উপর দিয়ে বলেন তারা কত টাকা কামাই করেছে, তারা বলতে পারবে না। তারা কোরআন শরীফ ছুঁয়ে বলতে হবে তারা জুলাই আগস্টের পবিত্র দায়িত্বকে কলঙ্কিত করে নাই, তারা কলঙ্কিত করেছে। অর্থাৎ যাকে বসায় সেই চোর, যাকে বসায় সেই দু নম্বর, যাকে বসায় সেই দুর্নীতিবাজ। আপনি কাকে বসাবেন, কাকে ক্ষমতা দিবেন, জনগণ কার জন্য জীবন দিবে? আপনি দেখেন জুলাই আগস্টে যতগুলো মানুষের প্রাণ দিয়েছে, কোন সাধারণ মানুষ সেখানে, সাধারণ ছাত্র, সাধারণ রিক্সাওয়ালা, সাধারণ পথচারী, সাধারণ শ্রমিক জীবন দিয়েছে। কোন একটি রাজনৈতিক নেতার ছেলে জীবন দেয়, কোন একটি শিল্পপতির ছেলে জীবন দেয়, কোন একটি বড় অফিসারের ছেলে জীবন দেয়। দিয়েছে আমাদের সাধারণ মানুষ। কিন্তু তারা কি পেয়েছে? তারা আগে যা পেয়েছে, গত 54 বছর যা দেখছে, 54 বছর পরে তার থেকে আরো নির্লজ্জ অপমানিত হচ্ছে। ভবিষ্যতেও তারা পাবে না। কাজে আমি বলবো সরকারকে নির্দিষ্ট একটি নির্বাচনের রোডম্যাপ তারিখ ঘোষণা করতে হবে, আর নির্দিষ্ট তারিখের মাধ্যমে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আজকে যে শিক্ষকগুলো আন্দোলন করছে, আমার খুবই মায়া হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। কেন আন্দোলন করবে ভাই? কেন তারা আন্দোলন করবে? কেন? তাদের অধিকার আছে চাওয়ার, সেটা দিয়ে দেবেন। আজকে দরকার ছিল এই শিক্ষকের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন, এসে তাদেরকে সান্ত্বনা দিয়ে বাড়ি পাঠিয়ে দিবেন।
কিন্তু তা করেছে, করে নাই। এমন একটি প্রধানমন্ত্রী বাংলাদেশে আপনি কখনো খুঁজে পাবেন না।
আপনারা দেখবেন কয়েকদিন পরে নির্বাচন হবে, এই নির্বাচনের পরে অনেক উপদেষ্টারা কারাগারে জীবন যাপন করবে, কারণ তারা জনগণের সাথে জীবন যাপন করতে পারবে না। জনগণের টাকা লুটপাট করে যারা আরাম আয়েশের কথা চিন্তা করেন তাদের পরিণতি কারাগার ছাড়া অন্য জায়গা হয় না। শেখ হাসিনা তবুও তো দিল্লিতে দাদা বাবুজার বাড়িতে পালিয়েছেন। এই উপদেষ্টারা কোন দেশে পালাতে পারবে না, তাদের বাংলাদেশের কারাগারেই থাকতে হবে। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ সীমান্ত পাহারা দেব, ওদেরকে বাংলাদেশ থেকে কোথাও যেতে দেব না।
বাংলাদেশ পুলিশ বাহিনী যে ব্যর্থতা এবং যে দলীয়করণ করেছে বিগত আওয়ামী লীগ, সেই পুলিশের এই অনেক সদস্য এখনো পুনর্বাসিত হচ্ছে, বিভিন্ন জায়গায় বহাল হচ্ছে। এই পুলিশ বাহিনীকে চিহ্নিত করে যারা অপরাধের সাথে জড়িত ছিল, তারা গণহত্যার সাথে জড়িত ছিল, যারা শেখ হাসিনার আদেশ নির্দেশ মেনে বাংলাদেশের ছাত্র জনতার উপর, জনগণের উপর গুলি বর্ষণ করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, হত্যার মিশনে তারা নেমেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে যেভাবে হোক বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচারের সম্মুখীন করতে হবে।